আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ মজাদার স্বাদে সিমাই রান্না করছি আর এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমি কিছু সাদা সেমাই হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন আমি এটা তেল ছাড়া ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার কিন্তু সেমাই ভাজা হয়ে গেছে। এবার আমি একই কড়াইতে 1 কেজি গরুর দুধ নিয়ে নেব। এবার চুলার জাল ধরিয়ে দেব। এবার আমি দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নেব, একবার একটু বলক দিয়ে নেব। দেখুন দুধে কিন্তু বলক এসে গেছে। আমি এখন কিছু কাজু বাদাম এবং কিশমিশ এই দুধে দিয়ে দেব। এবার দুধটা নাড়িয়ে নেব। স্বাদ বাড়ানোর জন্য 1 চিমটি লবণ দিয়ে দেব। আমি এখন দুধে 2 পিস দারুচিনি এবং 3 পিস পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ পরিমাণ মতো চিনি। এবার ভালোভাবে নাড়িয়ে দেব। এবার আমি ভাজা সিমাই দিয়ে দেব। বন্ধুরা, আমি সিমাইতে স্বাদ বাড়ানোর জন্য 3 টেবিল চামচ গুঁড়ো দুধ একটু হালকা গরম পানির মধ্যে গুলিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দেব। এবার আমি একটু চিনিটা দেখে নেব। এখানে আরেকটু চিনি দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই যে আমার সিমাই রান্না করা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব।
আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।